সাম্প্রতিক সময় আমরা একটা জিনিস দেখছি, যেটা হচ্ছে এই যে আওয়ামী বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে বাংলাদেশে, সেই আওয়ামী রাজনৈতিক দলগুলোর যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু আসলে একটা দাবি উপস্থাপন করছেন এদেশের মানুষের কাছে, এদেশের যারা বর্তমানে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে একটা দাবি পেশ করছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? কারণ আওয়ামী লীগের নেতৃত্বে আপনার এই যে তিন চারটা যে আপনার ডামি নির্বাচন হলো, সুতরাং তারা এই যে আপনার গণতন্ত্রের যে বাধা তৈরি করলো, তাদের শাস্তি হিসেবে তাদেরকে এই গণতন্ত্রের যে মঞ্চ রয়েছে, গণতন্ত্রের যে আপনার প্রক্রিয়ার মাধ্যমে যে দেশের সরকার গঠন হবে সেখানে তাদের যাতে তারা অংশগ্রহণ করতে না পারে, তার জন্য আপনার বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু এখন এখানে বাংলাদেশে একটা দাবি পেশ করছে। তো এই দাবিটা কতটুকু যৌক্তিক? তো আমরা বলতে চাই যে বাংলাদেশের যারা বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছেন, আপনারা কিন্তু এই রাষ্ট্রের কিছুই না, আপনারা একটা রাজনৈতিক দল মাত্র। এদেশের প্রকৃত মালিক কিন্তু এদেশের জনগণ। সুতরাং আওয়ামী দল থাকবে কি থাকবে না এর সিদ্ধান্ত কিন্তু এদেশের বাংলাদেশের মানুষ নেবে, সেটা নেবে হচ্ছে ভোটের মাধ্যমে। তো কাজে আমরা বলতে চাই, রাজনৈতিক যারা দলগুলো রয়েছেন, বিরোধী দলগুলো রয়েছেন, আপনারা একটা রাজনৈতিক দল, সুতরাং একটা রাজনৈতিক দল হয়ে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রস্তাব কিন্তু আনতে আপনারা পারেন না, এটা কিন্তু একটা প্রতিহিংসা। তো সুতরাং আমরা বলতে চাই আওয়ামী লীগ দল কিন্তু ভালো, কিন্তু এই যে 2008 সালের পর থেকে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে, তাদের বিরুদ্ধে তারা যে অপরাধ করেছে, তারা যে বিরোধী দলের উপর দমন পীড়ন চালিয়েছে, এইসব লোকগুলোর উপর আপনারা বিভিন্ন খুব কথাবার্তা বলতে পারেন, আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে পারেন। আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ is equal to তো আপনার শেখ মুজিবুর না, আওয়ামী লীগ is equal to তো কাওয়া কাদের না, আওয়ামী লীগ is equal to তো শেখ হাসিনা না। তো সুতরাং আওয়ামী লীগ একটা পার্টি, সুতরাং এই পার্টির সাথে সংশ্লিষ্ট থেকে এই যে আপনার বিগত এই যে বিরোধী দলের উপর যে দমন পীড়ন চালিয়েছে, অন্যায় অত্যাচার করেছে, গুম খুন টেন্ডারবাজ থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো অপরাধ নাই যে তারা করে নাই। সুতরাং তাদেরকে আপনার আইনের আওতায় আনার জন্য যা যা করণীয় দরকার বিভিন্নভাবে আপনারা এদেশের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে আর্জি জানান, এবং আপনারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া থাকলে হয়তো এদেশের আওয়ামী লীগকে তাকে কিভাবে গ্রহণ করবে কি করবে না সে বিষয়টা এদেশের মানুষ নেবে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা অযৌক্তিক হবে। তো আওয়ামী লীগ একটা দল, সুতরাং আমরা মনে করি এর জন্মটা আসলেই আপনার যে জন্মের ইতিহাস তো আপনারা জানেন। তবে সেটাই বললাম যে আওয়ামী লীগ অর্থ শেখ হাসিনা নয় বা শেখ পরিবার নয়। আওয়ামী লীগের যখন প্রতিষ্ঠা হয়েছে তখন আপনার মৌলানা ভাসানী এর প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন, এবং এই আওয়ামী লীগ শব্দের প্রথমে কিন্তু আওয়ামী মুসলিম লীগ ছিল। তখন এখানে মুসলিম জাতীয়তাবাদের উপর ভিত্তি করে আপনার এই আপনার আওয়ামী লীগের জন্ম হয়েছিল। এবং আমরা জানি যে এই যে মৌলানা ভাসানী তার আগে কিন্তু একটা মৌলানা শব্দটি রয়েছে। তো কাজে আমরা বলতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে একটা প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে আবার তৈরি হবে, যা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি। তো আমরা বলতে চাই যে একটা সুষ্ঠু গণতন্ত্র হবে। এখন প্রশ্ন উঠতে পারে, এই যে আওয়ামী লীগ যারা সদস্য রয়েছে তারা বিভিন্ন জায়গায় পালিয়ে রয়েছেন, বাংলাদেশের অভ্যন্তরীণে পালিয়ে রয়েছেন। তো তারা এই যে দীর্ঘ সময় অবৈধভাবে ক্ষমতায় ছিল, তারা তো একটা অর্থনৈতিকভাবে তারা সচ্ছল রয়েছেন এবং অনেক টাকা পয়সার তারা মালিক। তো সুতরাং এই যে গণতন্ত্র, যে এদেশের মানুষ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সামনে আগামীতে যে গণতন্ত্র আসছে, গণতন্ত্রের মাধ্যমে যে ভোট হবে, গণতন্ত্রের যে একটা ভোট হবে, সেখানে এই যে অবৈধ অর্থগুলা তারা আসলেই প্রভাবিত করবে কিনা, গণতন্ত্রের জন্য হুমকি হবে কিনা, তারা এইসব অর্থগুলো খাটিয়ে এদেশের মানুষকে তো আসলে বিশ্বাস করা যায় না। এদেশের নির্বাচন কমিশন, বিচার বিভাগ বলেন, পুলিশ বলেন, সবাই তো আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছিলো। তো সুতরাং এদেশের মানুষ কিন্তু টাকা পেলেই কিন্তু আসলে তার জন্য কাজ করে, কোনটা ন্যায় কোনটা অন্যায় আসলে এগুলো দেখে না। তো আসলে এই জন্য আমরা বলতে চাই যে আসলে এখানে যারা বিরোধী রাজনৈতিক দলগুলো যে আপনার এখানে আপনার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছে, এরও কিন্তু একটা যৌক্তিকতা রয়েছে। কিন্তু আবার আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এদেশের যারা বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছেন, তারা আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এর সিদ্ধান্ত আপনারাও নিতে পারেন না। এদেশের মানুষ ভোটের মাধ্যমে সেই বিষয়টা নেবে। তো সুতরাং আওয়ামী লীগ তো শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে একটা ভয়ানক আকার ধারণ করেছে, তো সুতরাং এদেশের মানুষ তো আওয়ামী লীগকে সহজে ক্ষমতায় নিয়ে আসবে না। কারণ আজকে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসবে যারা ভালো ভালো মানুষ, হয়তো ভালো ভালো মানুষ নেতৃত্ব, কিন্তু মানুষের মনে তো একটা ভয় থাকবে যে আজকে আওয়ামী লীগ আসলে কালকে আবার খুনি হাসিনা দেশে ফিরবে, ফিরে এসে আবার সেই কাওয়াকাদেরকে সাথে নিয়ে আবার একটা খুনের রাজত্ব তৈরি করবে, এরকম একটা ভয় কাজ করছে। তো সুতরাং সেটা জনগণের বিষয়, এদেশের মানুষের বিষয়, তারা ভোটের মাধ্যমে তাকে নির্বাচিত করবে, কিন্তু একটা ভয় থাকবে। তো আসলেই আমরা বলতে চাই যে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা যৌক্তিক হবে না, কিন্তু আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে অপরাধ, তাদের বিচার হোক এবং আমরা এটাই প্রত্যাশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।